নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
কি স্যার?
কথায় আছে,
ইয়ে সারা নিয়ে শ্বশুর আছে তো।
হ্যাঁ ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
ইউটিউব চ্যানেল ছেড়ে দেন।
সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। আসলে একটা কথা আছে, অল্প সুখে কাথর, অধিক সুখে পাথর। আজকে আমরা রওনা হয়েছি, সাথে আছে সালাউদ্দিন ভাই, আমার সম্বন্ধীর একনিষ্ঠ মানুষ, কাছের মানুষ ভাই। আজকে রওনা হয়েছি মিরপুরের উদ্দেশ্যে, 14 নম্বর যাব। মূলত সকাল সকালই রওনা হলাম, গতকাল গিয়েছিলাম পিজি হসপিটালে। যাই হোক, আসলে অসুস্থতা না হলে সুস্থতার মর্ম বোঝা যায় না। বলে দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝা যায় না, এই অবস্থাটা হইল আমার। বিশেষ করে আসলে আমিও কখনো ভাবতে পারি নাই যে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে, সেন্সিটিভ সিচুয়েশন। দেখ, সব আল্লাহ পাকের ইচ্ছা। আলা দাঁত যেটা আছে, হালকা একটু আকল দাঁত যেটা আছে একবারে গোড়ায় হালকা একটু বের হয়ে আছে, আর পুরোটাই মাড়ির ভিতরে। এটা সার্জারি করা প্রয়োজন, সার্জারি করা প্রয়োজন। আরো দু একটা দাঁত ইনজুর আছে, সকলের কাছে দোয়া চাই। বিশেষভাবে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আসলে দোয়ার যোগ্যতা তো নাই, তবে সকলের কাছে আশা রাখি একটু দোয়া করবেন। আর বিশেষভাবে এখন মৌসুম চলছে, কোনো প্রয়োজনে যদি আপনাদের মনে হয় গাড়ির প্রয়োজন কিংবা যোগাযোগ করা দরকার, কোনো ইমিডিয়েটলি কোনো প্রয়োজন সাপেক্ষে আপনারা সালাউদ্দিন ভাইকে কাছে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়ামাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। অধিকাংশ মানুষ দুইটা নিয়ামতের মাঝে ডুবে আছে। একটা নিয়ামত হচ্ছে সুস্থতার নিয়ামত, আর একটা নিয়ামত হচ্ছে টেনশন মুক্ত জীবন, একদম টেনশন ফ্রি অবস্থায় থাকা। এই দুইটা গুণ এই সালাউদ্দিন ভাইয়ের কাছে দেখি আফসোস হয়, আর আমাদের কাছেও মনে হয় সবসময় হাসি খুশি থেকে এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাহাত্ম্যটা, গভীরতাটা বোঝার চেষ্টা করা। আসলে সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা বলে কয়ে বোঝানো যাবে না।
যাই হোক, 6-7 দিন ধরেই দৌড়াদৌড়ি চলতেছে চলতেছে, অনেক জায়গায় মোটামুটি ঘোরাফেরা হচ্ছে। সালাউদ্দিন ভাই সকাল সকাল আসলে আমাদেরকে এইভাবে সময় দেন ফজরের পরেই। যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়ার আর্জি পেশ করছি, আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখেন, সুস্থতার সাথে দিনাতিপাত করার তৌফিক দান করেন। আপনারাও বিশেষভাবে খাসভাবে দোয়ার দরখাস্ত দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।